আর মুসলমান, ঈদের সময় আমাদের যুবক ভাইয়েরা এরা চুল কাটে কেমন জানেন? একটা মাথার চুল কাটতে গিয়ে চিরুনি লাগে পাঁচটা। ভুল বলছি না ঠিক বলছি ভাই? একটা মাথার চুল কাটতে গিয়ে, এই আজকেরই আমি চুল কাটতে গেছি, আজকের কথা বলছি, আজকেরই চুল কাটতে গেছি, তো একজন ভাই আমার সামনেই চুল কাটছে, আমি দেখলাম এদিকে একটা চিরুনি মারলো, এদিকে মারলো, এদিকে মারলো, পিছনে মারলো, মোট চারটে চিরুনি মেরেছে। তারপরে গিয়ে ওটা তো কমপ্লিট হয়নি, চুল কাটা শুরুই হয়নি, এরপরে আবার কামড়ি মারলো। মানে এইরকমভাবে এদিক থেকে মারছে, ওদিক থেকে, এদিক থেকে, চারিদিক থেকে মারার পরে চুলগুলো চোরের মতো করে উঁচু করে দিল, মোরগ মার্কা করে দেওয়ার পরে এবার নিচে থেকে মেশিন দিয়ে চেঁচে দিচ্ছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইয়ানহা আনিল কদা, বিশ্বনবী তিনি নিষেধ করেছেন কদা নামক চুল কাটা থেকে বিরত হতে। তিনি বলেছেন কদা কাকে বলে? কদা শব্দের অর্থ হলো ইয়াহুদি খ্রিস্টানরা তারা চুল কাটার ব্যবস্থা যেটা করত বিশ্বনবীর যুগে, সেই চুল কাটা ছিল চারিদিকে কাটত আর মাঝখানে বড়টাই রেখে দিত। এটা ইয়াহুদি এবং খ্রিস্টানরা এই আদর্শ রেখে দিত। সেটা বর্তমান কাদের? বর্তমানে কাদের ছেলেরা গ্রহণ করেছে? মুসলমানের ছেলেরা। অথচ এই চুল কেটে বাড়ি আসার পরে বাবা বলে দেখ কীরকম চুল কেটেছে, বাঁদর মার্কা চুল কেটেছে, কিন্তু কিছু বলে না, কোনো পদক্ষেপ নেয় না, কোনো স্টেপ নেয় না, কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করে না, ওই ছেলেকে কোনো রকম শাসন করেই না, কিছুই বলে না। ওই শুধু মুখে বলেই দিল ছেলেটা দেখ কেমন বাদর মার্কা চুল কেটেছে, এই রকম কি চুল কাটা দেখায়, এইটা কি ভদ্র চুল কাটা, এইটুকু বলে শেষ, আর কিছুই না। আমি আপনাকে বলতে চাই মুসলমান, বিশ্বনবীর আদর্শ এটা ছিল না, অথচ আমরা বিশ্বনবীর আদর্শকে বাদ দিয়ে আমরা চুল কেটেছি এই রকম। আমি আপনাকে বলতে চাইছিলাম চুল কাটার আদর্শ হলো সম্পূর্ণ ছোট করে দেন, এক। দুই নাম্বার, আপনি কাটতে পারেন একেবারে সব সমান সমান রাখেন। তিন, এরপরে আপনি আসেন দুই নাম্বার, এরপরে আসেন আপনি কান বরাবর রাখেন, এরপরে চুল আরও বড় রাখতে পারেন, আপনি কাঁধ বরাবর রাখতে পারেন, যেটাকে আমরা বাবরি কাটিং বলি, বাবরি চুল বলি। আপনি কাটেন, সমস্যা নাই। তবে আপনার কাছে বিনয়ভাবে অনুরোধ থাকবে, আপনার ছেলে এবং মেয়েরা যেন এই কাজ না করে, চুল কাটতে গিয়ে চুল কাটাটা যেন ইয়াহুদি খ্রিস্টান মার্কা যেন না হয়, আর অনুসরণ যেন এটা কখনোই না হয়।
এই আইপিএল খেলার প্লেয়ারদেরকে অনুসরণ করে চুল কাটবেন, এই চুল কাটা হারাম। আইপিএল খেলার প্লেয়ারদেরকে দেখে দাড়ি রাখবেন, এই দাড়ি রাখা হারাম। আপনি দাড়ি রাখবেন বিশ্বনবীর সুন্নাহকে অনুসরণ করে, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন, রহম করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার চুল কাটা যেন কোনো ফুটবল প্লেয়ারের মতো না হয়, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, বলি আমিন। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের ভিতরে তিনি আলোচনা করছেন, এমন সময় একজন ব্যক্তি এসে মসজিদে পেশাব করতে শুরু করে দিল। সাহাবায়ে কেরামের ভিতরে একজন সাহাবী ওমরে ফারুক তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একবার অনুমতি দেন, তার গর্দানটাকে আমি উড়িয়ে দেব। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর কাছে যখন এই অনুমতি চাইলেন, ওমরে ফারুককে বিশ্বনবী তিনি থামিয়ে দিয়ে বললেন, ওমর, তাকে পেশাব করতে দাও, কারণ এটা যে আমাদের সেজদা করার জায়গা, ইবাদত করার জায়গা, ওই ব্যক্তিটা এটা এই বিষয়ে অবগত নয়, এটা জানেই না। অতএব তাকে পেশাব সম্পূর্ণ করে নেওয়ার পরে তারপরে তাকে বোঝানো যাবে। ওমরে ফারুক তিনি বসে গেলেন। এরপরে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই লোকটাকে ডেকে বললেন, ও বাবা, এদিকে শোনো, এখানে এসে বসো। বিশ্বনবীর সামনে ওই লোকটা পেশাব করার পরে পানি নেয় না, পানি নেয় না, পেশাব করার পরে পানি নিল না, তারপরেও বিশ্বনবী তাকে ডেকে নিয়ে মসজিদে নববীতে বসালেন। বিশ্বনবীর আদর্শ কত যুক্তিপূর্ণ দেখেন। নবী জানতেন সেই লোকটা নাপাক, নবী জানতেন ও মুশরিক, ও বেদুইন, পেশাব করার পরে পানিও নেয়নি, ও পবিত্রতার জ্ঞান ওর ভিতরে নাই। বিশ্বনবী তিনি তাকে ডেকে বললেন, বাবা এদিকে শোনো। লোকটা বিশ্বনবীর সামনে এলো, আসার পরে এবারে বিশ্বনবী তাকে ডেকে বললেন, এটা আমাদের ইবাদত গৃহ, আমরা এখানে সেজদা করি, তুমি কি কোনো ঈশ্বরের কোনো স্রষ্টার তুমি কি কোনো রকম পূজা করো, ইবাদত করো? লোকটি সাথে সাথে বলল, আমাদের এলাকাতে যেমন রেওয়াজ আছে সেই রেওয়াজ রীতি অনুপাতে আমার চলাচলতি হয়, কিন্তু আপনার এখানে কি নিয়ম আছে আমি তো জানি না, আমি না জেনে পেশাব করে ফেলেছি, আমাকে মাফ করে দেবেন। বিশ্বনবী তাকে ডেকে বললেন, না, তোমার কি কোনো রকম মাপ চাওয়ার প্রয়োজন নাই, তুমি না জেনে করেছো, আমি তোমাকে মাফ করে দিলাম। এবং আমার সাহাবায়ে কেরাম তোমার উপরে মারার জন্য উদ্যত হয়েছিল, আমি তাদেরকে ঠান্ডা করে নিয়েছি।
বিশ্বনবীর এই আদর্শ দেখার পরে সে তখনও কিছুই বলে না, সাথে সাথে সেখান থেকে নিজের গন্তব্যে যখন ফিরে গেল, বাড়িতে ফিরে যাওয়ার পরে নিজের এলাকাতে মানুষের সঙ্গে গল্প গুজব শুরু করে দিল যে আমি একটা লোকেদের, একটা ধর্মের মানুষদের কাছে গিয়েছিলাম, ওই জায়গার নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। এই মদিনা, এই মদিনা শহরের ভিতরে গিয়েছিলাম, ওইখানে একটা ইবাদত গৃহের ভিতরে আমি পেশাব করেছিলাম। তোমরা আমাকে বলো, আমাদের ইবাদত গৃহে যদি আমি গিয়ে পেশাব করি, অন্য কোনো ব্যক্তি এসে যদি পেশাব করে তাহলে তোমরা কি করবে? সাথে সাথে সকলেই বলল, আমরা তাকে মেরে ফেলবো। তাকে আমরা মেরে না ফেললেও অন্তত শাস্তি দেব, এটা অবশ্যই করব। এ কথা যখন বলল তখন তিনি বলে দিলেন, ভাই আমি তাদের ইবাদত গৃহে আমি পেশাব করে দিয়েছি, কিন্তু তারা সেটাকে অপমান বলে মনে করে নাই এবং তারা নিজেরা ওই পেশাবটাকে নিজেরাই আমার পেশাবটাকে তারা ধুয়ে দিয়েছে এবং আমাকে মাফ করে দিয়ে আমাকে আমার গন্তব্যে ফিরে আসতে সহযোগিতা করেছে। এই রকম ফেরেশতা তুল্য মানুষ, আমি যেই ব্যক্তিটার চরিত্র দেখে মুগ্ধ হয়েছি, ওই লোকটার কাছে আমি গিয়ে তার ধর্মে আমি দীক্ষিত হতে চাই। একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বনবীর চরিত্র কত সুন্দর, কত উদার। বেঈমান কাফের মুশরিকরা বিশ্বনবীর চরিত্র।